কাঠ কাটতে গিয়ে এ কি দেখলাম! মাটির নিচে অন্ধকার গর্তের ভেতর উকি মারছে একজোড়া গোল চোখ। আরও একজন, আরও একজন! এই যে দেখছি পেঁচার বাচ্চাদের আস্ত একটি পরিবার। আহারে, সব কটাকে এখন আমাদের তুলে আনতে হবে। দেখুন কেমন লাইন দিয়ে বসে আছে নীল বাক্সের মধ্যে, যেন স্কুলের বাচ্চাগুলো অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে আছে। ধরে বালতিতে রাখতেই একজনের শুরু হলো চিৎকার, ওরে বাবা, এ তো দেখি মাইক হাতে দাঁড়িয়ে আছে, ক্ষুধা লেগেছে, এক্ষুনি খাবার চাই, নয়তো ধর্মঘট। এই বুঝি তার দাবি। দেখুন কি করুণ মুখ। এই কচি প্রাণগুলোর দায়িত্ব এখন আমাদেরই। কিছুটা বড় হওয়ার পর পাখিদের ধর্ম পালনের সুযোগ দিলাম। মুক্ত আকাশ তার আসল ঠিকানা। এক একে সবাই উড়ে যেতে শুরু করল, যাও বাবা, স্বাধীন হও। কিন্তু দেখুন, সবাই গেল, কেবল একজন ফিরে এলো বারবার। হয়তো সাহস পেল না, বা হয়তো ভয় পেল। তাই বাধ্য হয়েই আমার সীমিত সামর্থ্যের কারণে কেবল একজনকেই শেষ পর্যন্ত রেখে দিতে হলো। এইবার শুরু হলো তার নতুন জীবন। কি আরাম করে সে মাংস খাচ্ছে দেখুন। এই দেখুন, একটু মাথায় হাত বোলাতে চোখ বুজে কেমন আরাম নিচ্ছে, ঠিক যেন আমাদের ঘরের বিড়াল ছানা। <laughs> এ তো দেখি আমাদের পেঁচাপুত্র। কতটা শান্তি আর ভরসা নিয়ে সে আমাদের কাছে বসে আছে, আদর পাচ্ছে। সে এখন আর বনের নয়, সে আমাদের পরিবারের একজন। এবং দেখুন, সময়ের সাথে সাথে সেই ছোট্ট ছানাটি কতটা বড় হয়েছে। দেখুন তার বিশাল ডানা, কি রাজকীয় তার চেহারা। পুরো কাঠুরিয়া দলটির নতুন ম্যাসকট এখন এই বিশাল প্যাঁচাটি। এই ছিল মাটির তলা থেকে উদ্ধার হওয়া একটি ছোট্ট প্রাণের ভালোবাসার গল্প।